বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম সরকারি বিষয়বস্তুকে মাথায় রেখে এবার কিন্তু সম্পূর্ণভাবে বাঁক নিতে স্টার্ট করেছে। আজকের ডেট হিসেবে আমরা উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রের ইউনিটগুলির দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যায় ক্রমাগতইভাবে আলুর দাম বিভিন্ন ইউনিটগুলিতে কিন্তু সম্পূর্ণ বেঁকেও দাঁড়িয়েছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে রেডি আলুর দাম, চাষি ভাইদের ফ্রি আলুর দাম কত টাকা কত কি বেঁকতে শুরু করেছে, কত টাকা ঊর্ধ্বমুখী হতে দেখাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। সঙ্গে থাকুন। আবহাওয়ার বিষয়বস্তুকে মাথায় করে কী ধরনের পরিস্থিতি এখন পশ্চিমবঙ্গের আগামী দিনগুলিতে কিন্তু আবহাওয়া দেখা যাচ্ছে। মতভাবে আমরা যদি পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি চাষি ভাইদের জন্য, তবে লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য নশো থেকে নশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে দক্ষিণবঙ্গের আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সরকারি পদক্ষেপ থেকে ভিত্তি করে পঁচিশ টাকা মাইনাস, যেখানে আলুর দাম নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। আটপাড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি হাই কোয়ালিটি আলুর দাম বন্ড হিসেবে হাজার পঞ্চাশ টাকা শোনাচ্ছে। বাগৈদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও এখানে পঁচিশ টাকা লো হয়ে নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। কিছু কিছু ইউনিটে আলুর বন্ডের দাম কমেছে, কিছু কিছু ইউনিটে আলুর বন্ডের দাম স্থির রয়েছে চাহিদার বিষয়বস্তুকে মাথায় করে বিভিন্ন ইউনিটগুলিতে। বৈকুণ্ঠপুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া বিক্রমপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা কমে গিয়ে আবার নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে মাইনাস দশ টাকা হয়ে আলুর বন্ডের দাম নশো নব্বই টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের দিকে দৃষ্টিপাত করি, পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা মাইনাসে নশো পঁচাত্তর টাকা দেখা যাচ্ছে। চাতরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো পঁচাত্তর টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এই কুল থেকে ওকুল পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সম্পূর্ণভাবে প্রচুর তাপমাত্রা পড়ছে, আর যার জন্যই কিন্তু নাজেহাল পরিস্থিতি বিভিন্ন স্থানে লক্ষ্য করা যাচ্ছে। আর যার জন্যই কিন্তু আলুর দাম এই অবস্থায় যেমন কমতেও লক্ষ্য করা যাচ্ছে, সরকারি পদক্ষেপকে ভিত্তি করে এই অবস্থায় একটু আলুর দাম কমিয়ে রাখা ভালো, তারপরে আবার চাহিদার বিষয়বস্তুকে মাথায় করে আবারও আলুর দাম ছেড়ে তোলা অনেকটাই ভালো। আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ধূপগুড়িতে নশো পঁচিশ টাকা শোনা আছে। দিনহাটাতে পাঁচ টাকা আলুর দাম চেটে উঠেছে, নশো পঁচিশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। দুধপুকুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম মাইনাস দশ টাকা হয়ে নশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা হচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো থেকে হাজার টাকা পরিলক্ষিত হচ্ছে। বর্ধমান জেলার বুলবুলতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো তিরিশ টাকা চলছে। চকদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। এছাড়া চমকাইতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার টাকায় শোনা যাচ্ছে।
এছাড়া এই অবস্থায় কিন্তু দশ ঘড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। যদিও এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলির মধ্যে কিছু কিছু ইউনিটে আলুর দাম কমেছে গরমের বিষয়বস্তু সরকারি বিষয়বস্তুকে প্রাধান্য করে। আশা করা যায় আগামী দিনগুলিতে কিন্তু এই অবস্থায় আলুর দাম যেমন কমেছে সেই রকমভাবে বৃষ্টির বর্ষা আগমন হতে থাকলেই তারপরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আলুর দাম আবারও কিন্তু চেড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই অবস্থায় এই বছরের আবহাওয়া সম্পূর্ণভাবে রুক্ষ গরম মেজাজ থাকার জন্য সঠিক বিষয়বস্তু এখনও কিন্তু সঠিকভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। বর্ষার আগমন কবে তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া সর্বশেষ মেশ হিসাবে এবার যদি আমরা ইটলা ইউনিটের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে ইটলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য নশো থেকে হাজার টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে কাছাকাছি নশো থেকে নশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। রেডি আলুর দামের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি তবে লক্ষ্য কী করা যাচ্ছে, এই অবস্থায় রেডি আলুর দামও কিন্তু হালকা হালকা কমতে দেখা যাচ্ছে। কাছাকাছি মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম হাত এগারোশো আশি টাকা চলছে। চমকাই তালাতে দশ টাকা রেডি আলুর দাম বেড়ে বারোশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। জয়পুরে এগারোশো ষাট টাকা রেডি আলু দাম লক্ষ্য করা যাচ্ছে। জয়রামবাটিতে বারোশো চল্লিশ টাকা দেখা যাচ্ছে। কোচবিহারে এগারোশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। কেশপুরে এগারোশো ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া রেডি আলুর দাম আজকের ডেট হিসাবে কিন্তু তাতারপুরে এগারোশো পঁচাত্তর টাকা চলছে। দশ ঘড়াতে তেরোশো পঁয়ত্রিশ টাকা শোনা যাচ্ছে। দাদপুরে তেরোশো টাকা চলছে। দিনহাটাতে এগারোশো পঁচিশ টাকা দেখা যাচ্ছে। এছাড়া ফালাকাটাতে রেডি আলুর দাম বারোশো পঁচিশ টাকা দেখা যাচ্ছে। বুলবুলিতে তেরোশো পঁয়ত্রিশ টাকা শোনা যাচ্ছে।
কি খাবে মানুষ গো?